বন্ধুরা, সুপ্রিম কোর্টের রায়ে চাকরি হারিয়েছেন পশ্চিমবঙ্গের 26,000-এর মতো শিক্ষক এবং শিক্ষিকা। তার মধ্যে যোগ্য অযোগ্য বিভাজন রয়েছে। যোগ্যরা রয়েছেন সংখ্যায় অনেক বেশি, অযোগ্যরাও রয়েছেন। তো 3 মাসের মধ্যে যে পরীক্ষা হবে সেই পরীক্ষাকে কিভাবে কন্ডাক্ট করা হবে এবং যোগ্যদের কিভাবে রাখা যেতে পারে, নাকি নিরপেক্ষ পরীক্ষা হবে, 26 লক্ষ পরীক্ষার্থী আবার পরীক্ষায় বসবেন, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আজকের আলোচনা একটু করি। যা পরিস্থিতি তাতে ভাষা নেই এইসব কোনো ভিডিও করার, ব্লগ করার, কিন্তু সত্য নিষ্ঠুর, সত্য নগ্ন। আর এই নগ্ন সত্যের সামনে পশ্চিমবঙ্গের আপামর জনসাধারণ এবং যোগ্য শিক্ষক শিক্ষিকা ও তার পরিবারেরা দাঁড়িয়ে রয়েছেন। তাই একে অস্বীকার করা যায় না। সত্যকে মানতে হবে এবং লড়তে হবে। বন্ধুরা, ইতিপূর্বে একাধিক রায়ের ক্ষেত্রে এই রকম চাকরি বাতিলের ক্ষেত্রে কি ঘটেছিল এবং এক্ষেত্রে কি ঘটতে পারে সেই বিষয়ে আমরা একটু বাস্তবসম্মত আলোচনা করি। যে 26,000-এর মধ্যে যোগ্য শিক্ষকরা রয়েছে, পিজি এবং আন্ডার গ্র্যাজুয়েট যারা রয়েছেন 9-10 লেভেলের, তাদেরকে পুনর্বহাল করার কথা এখানে বলা নেই, তাদের জন্য পরীক্ষা নেওয়ার কথা বলা আছে। অর্থাৎ পরীক্ষা দিয়ে তারা যদি পাশ করে তাহলে তারা পুনরায় বহাল হবেন। তো অনেকগুলো সেক্টরের মধ্যে এটা একটা সেক্টর যেটা 3 মাস সময়সীমা, যেটা এসএসসি অলরেডি জানিয়ে দিয়েছে যে সম্ভবপর নয়। যাই হোক, সেই সময়সীমা হয়তো একটুখানি বাড়ানো গেলেও যেতে পারে, সে বিষয়ে সুপ্রিম কোর্ট নিশ্চয়ই পদক্ষেপ করবেন। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, যারা এতদিন পড়াশোনার মধ্যে নেই, মানে কম্পিটিটিভ পরীক্ষার মধ্যে নেই, তারা কিভাবে এই কম্পিটিটিভ পরীক্ষাটি পাস করবেন? তো বন্ধুরা, কম্পিটিটিভ পরীক্ষা যারা 26 লক্ষ পরীক্ষার্থী আবার পরীক্ষায় বসবে, তারা যারা প্রিপারেশন নিচ্ছিল এবং প্রিপারেশন নিতেই ছিল, তারা যে খুব ভালো করে বেরিয়ে যাবে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। এখন প্রশ্ন হচ্ছে দুটো জায়গা যেটা নিয়ে বিশেষজ্ঞরা আলোচনা করছেন, যে হয় প্রশ্ন অতিরিক্ত সহজ করা যেতে পারে যাতে এই যোগ্য প্রার্থীরা যারা পরীক্ষায় বসতে পারবেন তারা সব প্রশ্নের উত্তর করেন এবং ভাইভাতে যে মার্কস দেওয়া হচ্ছে, যেমনভাবে কারচুপি করা হয়েছিল ঠিক সেরকমভাবেই কি আবার কারচুপি করা হবে? কিন্তু এবারের কারচুপি যদি সেইভাবে করা হয় তাহলে কিন্তু ভাইভা ছাড়া আর কোনো রাস্তা নেই। আর এক্সপেরিয়েন্স এবং ভাইভায় আমরা এসএসসির সঠিক এটা আমার মনে নেই এই মুহূর্তে, কিন্তু ভাইভা বসির ক্ষেত্রে যে মার্কসের কথা দেওয়া আছে সেই মার্কসে নাম্বার বাড়িয়ে যোগ্যদেরকে রেখে দেওয়ার চিন্তাভাবনা করা হবে, নাকি আবার স্বচ্ছ পরীক্ষার মাধ্যমে যোগ্য অযোগ্য যোগ্যদের মিশিয়ে 26 লক্ষ পরীক্ষার্থীদের সঙ্গে যোগ্যদের মিশিয়ে কম্পিটিশান অত্যন্ত জটিল করা হবে? যদি সেরকম করা হয় তাহলে কিন্তু সমূহ বিপদ। কারণ যারা শিক্ষক, যারা পড়াচ্ছেন, তারা নিজেরা প্রিপারেশান নেন কতটা পরীক্ষার ক্ষেত্রে সেটা কিন্তু খুবই কম। কারণ কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে যখন প্রিপারেশান নেওয়া হয় তখন একটা আলাদা রকমের, একটা অন্যান্য রকমের জেদ থাকে, প্রিপারেশান নেওয়ার মানসিকতা থাকে। এই মুহূর্তে না মানসিকতা আছে, না প্রিপারেশান নেওয়ার সেই সময়টুকু আছে, না প্রিপারেশান নেওয়ার অবস্থা রয়েছে। সব মিলিয়ে যে শিক্ষকরা রয়েছেন সেই শিক্ষকেরা কিন্তু যারা যোগ্য, তার যোগ্যতার মাপকাঠিতে অন্যান্যদের তুলনায় অনেক ভালো হয়েও তারা পরীক্ষায় কিন্তু খুব ভালো করতে পারবেন কিনা সে বিষয়ে নিজেরাই সন্দেহ রয়েছেন। তার কারণ যে ছেলেটি কম্পিটিশন পরীক্ষার প্রিপারেশান নিচ্ছিল তার সঙ্গে পেরে ওঠা খুব কঠিন হবে। সেক্ষেত্রে কোশ্চেন অতিরিক্ত সহজ করে বেশি নাম্বার ভাইভাতে দিয়ে তাদেরকে রেখে দেওয়ার একটা ব্যবস্থা করা যেতে পারে, সেটা সরকার পক্ষ ঠিক করবে। কিন্তু আবার যে দুর্নীতি হবে না সে বিষয়ে কিন্তু সরকারকে অত্যন্ত সচেতনভাবে পরীক্ষা কন্ডাক্ট করতে হবে। যেমন করে পিএসসির পরীক্ষাগুলো হয়, সেই পরীক্ষাগুলোকে অত্যন্ত কঠিনভাবে এবং কঠিন নজরদারিতে করতে হবে। ফিরদৌস আমিন স্যার যেরকম বলেছেন যে কার্বনলেস কপি 1 নম্বর রাস্তা হতে পারে, 2 নম্বর সঠিক অ্যান্সার কি সঙ্গে সঙ্গে দিয়ে দেওয়া ওয়েবসাইটে, 3 নম্বর হচ্ছে কার্বনলেস কপি ক্যান্ডিডেটকে দেওয়া, এই সমস্ত বিষয় এবং scan copy of OMR যেটাকে 20 বছরের মতো স্টোর করে রাখতে বলা হচ্ছে সেটা করতে হবে। অন্যথায় যদি এর মধ্যেও ঘোলা জলে মাছ ধরবার চেষ্টা হয় তাহলে কিন্তু যারা যোগ্য রয়েছেন, যাদেরকে একটা চান্স দেওয়া হয়েছে, সেই চান্স কিন্তু তারা হারাবেন। তো জানি না সরকারের কি ইচ্ছা রয়েছে, ইচ্ছা হয়তো থাকে, তার মধ্যে কিছু অসৎ মানুষ সবসময় সেই ইচ্ছাটাকে নষ্ট করে দেয় এবং এই ক্ষেত্রেও সেই ঘটনার পুনরাবৃত্তি ঘটবে কি না তার কিন্তু কোনো ভরসা নেই। যারা চাকরি হারিয়ে আজ পথে, যারা গত পরীক্ষায় চাকরি পাননি, পথে হাজার হাজার বছর দিন ছিলেন, তাদের কথা, তাদের সপক্ষে এই ভিডিও। বন্ধুরা, দেখা যাক আগামীকাল কী হয়। ধন্যবাদ।